নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, আর আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে SukantaSumi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি আর তোমাদের সাথে অন্য কোনো কিছু শেয়ার করছি না। আজকে আমি আমার হেয়ার ট্রিটমেন্ট নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করব একটা ঘরোয়া টিপস, যেটা ব্যবহার করলে তোমাদের চুল পড়ার হাত থেকে তোমরা রক্ষা পেতেও পারো, আর তোমাদের নতুন চুল গজাতে এটা খুব ভালো সাহায্য করবে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা এখন বর্ষার দিনে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মাঠে ঘাটে বা বাড়ির পাশে দেখতে পাবে। তো এই গাছটা হচ্ছে কেশর। তো কেশর পাতার এই যে পাতাগুলো দেখছো, এই পাতার কিন্তু অনেক উপকারিতা এবং অনেক গুণ। তো আগে আমরা ছোটোতে এই পাতাগুলো ছাড়িয়ে নিয়ে পাতাগুলো রস বের করে নিতাম, সেই রসটা মাথার মধ্যে লাগাতাম এবং খুব সুন্দর কিন্তু চুল, নতুন নতুন চুল বেরোতো। তো অনেক দিন কাজের মধ্যে সেই সব হারিয়ে গিয়েছে, নিজের যত্ন নেওয়া সমস্ত কিছু হারিয়ে গিয়েছে। তো নিজের যত্ন আর ওইভাবে নেওয়া হয় না, এই কাজ করতে করতে নিজেদেরকে টাইম দিতে ভুলেই গিয়েছি। তো আজ ভাবলাম যে আজ একটু অন্য কিছুভাবে নিজেরও একটু যত্ন নিই, আর সেইটা তোমাদের সাথে শেয়ারও করে নিই। তো বন্ধুরা দেখো, আমি পাতাগুলো একটা একটা করে ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি
এবং পাতাগুলো থেকে ভালোভাবে রসগুলো বের করে নিয়েছি। তার সাথে আমি দিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা আমার ছাদেই ছিল, তো সেখান থেকে আমি একটা পাতা তুলে নিয়ে এসেছি এবং সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তার থেকে যে জেলটা পাওয়া যায় সেই জেলটা আমি এই যে কেশরি পাতার রসের সাথে মিশ্রণ করে নিয়েছি। এবার ভালোভাবে এটা মিশ্রণ করে চুলের মাথায় গোড়ায় গোড়ায় এগুলো লাগিয়ে নেব। সমস্ত রসটা ভালোভাবে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সম্পূর্ণ রসটা ভালোভাবে ম্যাসাজ করে লাগিয়ে নেব। তারপর সেইটা 1 ঘন্টা রেখে চুলটা তোমরা যদি মনে করো এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে সেটাও হবে, আর যদি তোমরা পারো তাহলে শুধু প্লেন জল দিয়ে মাথাটা ধুয়ে নিয়ে পরের দিন শ্যাম্পু করলে কিন্তু ভালো হবে।
তাতে কি হয়, এই যে এর প্রোটিনটা সমস্তটা কিন্তু চুলের মধ্যে থাকে, আর তাতে নতুন চুল গজাতে আর তার সাথে সাথে চুলটা কালো হয়, আর চুল পড়ার হাত থেকে তোমরা রক্ষা পেতে পারো।
আমি কিন্তু সমস্ত টোটকার যে উপাদানটি সেটা কিন্তু একেবারে গোড়া থেকে ডগা অবধি সম্পূর্ণ ভিজে করে ভালোভাবে লাগিয়ে নেব। তো এটা তো তরল, খুবই একটি তরল পদার্থ, তার জন্য তোমাদের যদি অসুবিধা হয় তাহলে তোমরা এটা একটা ব্রাশে করেও অ্যাপ্লাই করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। তো দুইভাবেই করা যেতে পারে। তো আমার কাছে ব্রাশ ছিল না, তাই আমি হাতে করেই এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি ভালোভাবে ঘষে ঘষে, আর মাসাজ করে নিচ্ছি যাতে এটা মাথার একেবারে তালু অবধি সম্পূর্ণটা ভালোভাবে মিশ্রিত হয়ে যায়। এই বর্ষাকালে বিশেষ করে সমস্ত মেয়েদের কম বেশি চুল পড়ে, এটা মেয়েদের রেগুলার একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো বর্ষাতে অন্যান্য সিজনের থেকে একটু বেশি চুল পড়ে, তো এর হাত থেকে যদি তোমরা রক্ষা পেতে চাও তো আমার এই টোটকাটি তোমরা
সপ্তাহে দুদিন ইউজ করতে পারো। তাতে তোমাদের চুলের গোড়া মজবুত হবে এবং চুল পড়ার হাত থেকে তোমরা রক্ষা পাবে। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, তোমরা এটা ব্যবহার করে দেখো, দেখবে তোমরা একটু হলেও উপকৃত হবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব, আর তার সাথে আমি তোমাদের তাদের উপকারিতাও শেয়ার করে দেব।
তোমাদের মতো আমারও কিন্তু বর্ষাকালে প্রচণ্ড হেয়ার ফল হয়। আর আগে হেয়ার ফল মানে এটাতে কোনো না আছে হার্মফুল কেমিক্যাল, না আছে কোনো ক্ষতিকারক বস্তু যেটাতে তোমাদের চুলের ক্ষতি করবে, তো চুল আরও বেশি করে যাতে না পড়ে সেগুলো নেই। এটা হচ্ছে পুরো এক ঘরোয়া পদ্ধতিতে একটা টোটকা, তো এটাতে কোনো ক্ষতি তোমাদের হবে না, তোমরা ব্যবহার করতে পারো। তো আমি নিজে এটা অ্যাপ্লাই করেছি এবং ফল পেয়েছি, তার জন্য এটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমাদেরকেও বলছি তোমরা এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। যেহেতু আমরা কাজের মানুষ, তার জন্য দেখো এটা আমি লাগিয়ে নিয়েছি। তারপর চুলটা ভালো করে বেঁধে যা সমস্ত ঘরের কাজ সেগুলো সমস্ত সেরে নিয়ে 1 ঘন্টা পর চুলটা শ্যাম্পু করে বা জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো দেখো আমার চুলটা অনেকটাই সফট হয়েছে আর অনেকটা আগের থেকে কিন্তু কালো হয়েছে। তো এটা রেগুলার ইউজ করতে হবে, একদিনে হবে না। তো আমার ভিডিওটি এখানে আজ এইটুকুই, আর বেশি বড় করছি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আর পরের ভিডিও আসা অবধি ততক্ষণ তোমরা কিন্তু সুস্থ থাকো, ভালো থেকো। আজকে এইটুকু।